পৃথিবীর কোথাও কোনো ইশতেহার বাংলাদেশের জন্য, যারা বাংলাদেশকে সিঙ্গাপুর বানাতে চান, সাউথ কোরিয়া বানাতে চান, এটা খুবই হাস্যকর এবং খুব উদ্ভট একটা প্রস্তাবনা। আমরা অনেকে বলেন কি আমরা বাংলাদেশকে আমরা মানে গ্রামগুলোকে আমরা শহর বানাবো। গ্রামগুলোকে শহর বানানো যাদের প্রকল্প মাথায় আছে, এটা উদ্ভট, হাস্যকর এবং খুব ভুল চিন্তা। আপনি নাগরিক সুবিধাগুলোকে গ্রামাঞ্চলে কিভাবে আপনি সেখানে ছড়িয়ে দিতে পারেন, যাতে নগরের যে সুবিধাগুলো যেটা আছে, সাধারণ মানুষ, ভোটাররা, ভুক্তভোগীরা, আমার হ্যাভনটসরা, তারা কিভাবে নাগরিকগুলোর আওতায় আসতে পারেন, এটাই হবে মনোযোগের প্রধান জায়গাটা। আর শেষ করব আমি আর যেদিকে আপনাদের কথাটা বলে, অনেকগুলো জিনিসকে আমরা চাপিয়ে দিচ্ছি জনগণের অভিপ্রায় বলে। জনগণ যেহেতু অভিপ্রায় দিয়েছে, জনগণ মতামত দিয়েছে, তো আপনি জনগণের মতামতটা বুঝবেন কিভাবে? আপনি জনগণের মতামত বোঝার মডার্ন ডেমোক্রেটিক সোসাইটিতে, একটা রাজনৈতিক সমাজে এই পপুলার উইলটা কিভাবে বুঝবেন? একটা আমরা বুঝি যখন আমরা বিপ্লব করি, যখন অভ্যুত্থান করি, তার একটা উইলটা আমরা বুঝতে পারি। অন্য সময় জনগণের মত জন্য তাহলে আপনাকে মানুষ যেতে হবে, আপনাকে ভোট লাগবে, মানুষের সম্মতিটা লাগবে। আমরা এখানে ডায়াসে যে কজন বসে আছি, মনে করলাম যে এটাই হচ্ছে পিপলের পপুলার একটা উইল। এটা ধরে নেওয়াটা খুবই আংশিক, এটা ধরে নেওয়াটা বিপুল জনগণের প্রতি অবিচার করা। তাহলে আপনি যে কোনো আইন বলি, যেমন ধরুন এখন আমরা যেগুলো নিয়ে আমরা এখন বিতর্ক করছি, আপনি ঐক্যমত কমিশনে অধিকাংশ দল আলোচনা করলাম, দুটো তিনটে দল বাদে, যে আপনি ভোটের দিন একই সাথে সেখানে গণভোট হবে। আমাদের কিছু বন্ধুরা যারা এখানে হামিদুর রহমান আজাদ ভাই আছেন, তারা এখন মাঠে যাচ্ছেন, মাঠে সমাবেশ করছেন, মিছিল করছেন, এক ধরনের জবরদস্তি করার তারা চেষ্টা করছেন। এখন এটা কি পিপলের উইল? এটা কি নাগরিকের উইল? আপনি আপনার কথা বলবেন, আলোচনা করবেন, মানুষের কাছে আপনি যাবেন, মানুষ যদি আপনার উইলকে সমর্থন করে, তাহলে মানুষের উইলকে বোঝার জন্য মডার্ন ডেমোক্রেটিক রাজনৈতিক সংস্কৃতিতে ভোটের বাইরে তো অন্য জায়গাটা নাই। তাহলে যে প্রশ্নগুলো আমরা মীমাংসা করে এসেছি, এটাকে যখন নতুন করে আপনি আনফোল্ড করেন, যখন আপনি এটাকে যখন আবার আপনি ডালাটা খুলে ফেলেন, তখন উদ্বেগ উৎকণ্ঠার জায়গাটা তৈরি হয়। আপনি ইশতেহার নিয়ে আলোচনা করছেন, এখন আজকে হচ্ছে নভেম্বরের কত 8 তারিখে, এখন আমরা বুকে হাত দিয়ে বলতে পারছি না যে ফেব্রুয়ারির প্রথম অংশে নির্বাচন হবে, অথচ গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলগুলো এই পোডিয়ামে তার কিন্তু আছেন। এটা কি? কারণ আমরা এমন সমস্ত বিষয় হাজির করছি যেটা ইতিমধ্যেই দীর্ঘ আলাপ আলোচনা করে আমরা রিজলভ করে এসেছি, সমাধানের পথগুলো কিভাবে হবে সেটাও বলেছি, যেগুলো নোট অফ ডিসেন্ট আছে, যেগুলো আমাদের দ্বিমত আছে, সেগুলো কিভাবে রিজলভ করব এটা নিয়েও আমাদের মধ্যে একটা কনসেনসাস হয়েছে।